কোনো আম সাতক্ষীরা থেকে কেমিক্যালযুক্ত কোনো আম আমরা সাতক্ষীরা থেকে বেরোতে দিচ্ছি না। এবং আমাদের এখানে ধরা পড়লো যে কেমিক্যাল দিয়ে পাকানো এক ট্রাক আম আমাদের এখানে ধরা পড়েছে এবং এই আমগুলো বিনষ্ট করা হয়েছে। প্রায় 370 ক্যারেট আম এখানে জব্দ করা হয়েছে এবং এগুলো বিনষ্ট করে দেওয়া হচ্ছে। এবং আমাদের মেসেজ থাকবে সবার প্রতি যে যেন কোনো আম নির্দিষ্ট ক্যালেন্ডারের পূর্বে সাতক্ষীরা থেকে না বের হয়। এটা বাইপাসে এটা আটকানো হয়।
কত টাকার আম হইতে পারে এটা?
এটা আনুমানিক 15 লাখের কাছাকাছি।
কত মেট্রিক টন আম এটা?
এটা প্রায় 370 ক্যারেট আম জব্দ করেছে। যদি আপনি 25 কেজি করেও ধরেন তা আনুমানিক আপনার
আসলে আজকে সাতক্ষীরা জেলা প্রশাসন বেশ কিছু আম ধরেছে। তো সাতক্ষীরার আমের শুধু দেশে বাংলাদেশেই নয়, সারা বিশ্বে সুখ্যাতি রয়েছে। তো এই যে অপরিপক্ক আম, ওষুধ দিয়ে পাকানো আম, এই ওষুধ দিয়ে পাকানো আম এটা যদি আমাদের সাতক্ষীরার বাইরে কোনো ডিস্ট্রিক্টে বলে, রাজধানী বলেন কিংবা দেশের অন্য কোথাও অথবা বিদেশে কোথাও যেত, তো আসলে আমাদের সাতক্ষীরার আমের যে সুনাম রয়েছে সেটি কিন্তু নষ্ট হতো।
আমাদের সাতক্ষীরা সদর থানার পুলিশ আমাদের বাইপাস মোড়ে এক ট্রাক কেমিক্যাল মিশ্রিত আম জব্দ আটক করেছিলেন। আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট এখন উপস্থিত আছেন, তার নেতৃত্বে এই আমটা এখন ধ্বংস করা হচ্ছে। আমরা মনে করছি যে প্রায় 7 মেট্রিক টন আম এই গাড়িতে আছে। তো নির্বাহী ম্যাজিস্ট্রেট তার সিদ্ধান্ত মোতাবেক এই আমটা ধ্বংস করবেন এবং আপনারা যারা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ আছেন তাদের মাধ্যমে আমরা একটা বার্তা দিতে চাই যে সাতক্ষীরা আমের সুনাম কেউ নষ্ট করবেন না। আমাদের আমের একটা ক্যালেন্ডার হবে, সেই ক্যালেন্ডার মাফিক আমটা বাজারজাত করার জন্য সবার কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
এই ঠিক আছে, ঠিক আছে, গাড়ি দেবো। না না, এবার ঠিক আছে, এবার একদম হালকা জল।
তাড়াতাড়ি চলে যাবে।